অস্থির ডাকা ডাকতেছে, কলসি গলার মধ্যে পাখা ল্যাঞ্জা কিন্তু একেবারে সাদা। দেখেন টাইগার একটা আছে, এটা কি ভাই টাইগারটা?
টাকাটা মাদি ভাই।
টাইগারটা হচ্ছে মাদি, আর যে কলসি গলা পাখা ল্যাঞ্জা বুক সাদা, এটা হচ্ছে খোপাগুলো দেখছেন ভাই, আর যে চোখ শেপগুলো মাশাআল্লাহ লাল গিয়ারের মধ্যে, আমি জুম করে দেখাই, দেখেন দেখছেন লাল গিয়ার, হ্যাঁ সেম দুইটাই।
জি ভাই, গলা পঁচিশশো টাকা বেচে আমি মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় হাসান ভাই কিন্তু গ্রাম অঞ্চল থেকে কবুতরগুলো কালেকশন করে নিয়ে আসে খামার থেকে।
টাইম হয়, এটা ফার্স্ট টাইমই করবো।
এটাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা। চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু লাল মানে গোলাপি, হ্যাঁ দুটার চোখও যেরকম দেখেন রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো আছে ভাই, চাইলে আঠারোশো টাকা।
হাসান ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা? মাত্র কালারের মধ্যে দেখার মতো একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কত দর্শক, এটার সাইজ কোয়ালিটি কালারটা দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালার মধ্যে ইন্ডিয়ান বোম্বাইয়ের একটা জোড়া।
ইন্ডিয়ান
চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু লাল গিয়ারের মধ্যে, আর যে পাগলা এতটাই পাগলা ভাই ডাকতেছে যে এটা। তো দেখতে পাচ্ছেন মাক্সি রেসার একটা কবুতর, আর এটা যে চোখ শেপটা হাসান ভাই সুন্দরভাবে দেখাই দিতেছে দেখেন,
শেপটা আমি ভালোভাবে দেখাই দিই, চোখটা আর একটু ভালো করে গভীরে দেখেন, আর কিছু না, গভীরতাটা দেখেন।
এই দেখেন দেখছেন চোখ, বাবারে বাবা। দর্শক দেখেন কি যে ডাক ডাকতেছে রে ভাই। ও হাসান ভাই কই গেছেন রে ভাই, আপনার কোনো খবরই তো না।
হ্যাঁ ভাই, এই যে ভাই আছে, এই জায়গায়
এটা কি দিলেন ভাই, একবারে পাগলা ঘোড়া ভাই, এটা বোম্বাই নর।
নর ভাই, বোম্বাই নর।
তো চলেন হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎ করেন, হাসান ভাই কিন্তু পিছে চলে আসে ইনশাআল্লাহ। হাসান ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু ভাই যে কালেকশন দেখাইছেন আলহামদুলিল্লাহ একদমই ভাই ফিদা।
হ্যাঁ ভাই, মোটামুটি কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। আর আপনার দর্শকের জন্য আপনি পারলে আমি পনেরোশো টাকা দিই না, আপনি আরো দুশো টাকা কম করার চেষ্টা করবেন ভাই।
হ্যাঁ
আমার যেহেতু কম দামে আনতে পারি, যেহেতু বাড়ি বাড়ি যা কালেকশন করা হয় একটু, মানে তার কারণে ভিডিও দিতে অনেক সময় একটু লেট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজনের বাড়িতে তিন চার জোড়া কবুতর দেখছিলাম, তার কারণে ভিডিওটা একটু তাড়াতাড়ি দেওয়া হয়েছে, না হলে আরো দশ দিন ওয়েট করা লাগতো।
যাক আলহামদুলিল্লাহ। ওয়েট, হাসান ভাই মূলত স্টুডেন্ট মানুষ, পড়াশোনা করে।
হ্যাঁ, বাড়ি বাড়ি থেকে কবুতর বেশিরভাগই কালেকশন করা হয়, যার কারণে ডিম বাচ্চা ভাই গ্যারান্টি দেওয়া আছে, সমস্যা নাই। ডিম বাচ্চা বাচ্চা থেকে কবুতর ধরে আনা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো হাসান ভাই দর্শকের জন্য কিছু বলার থাকলে বলবেন।
আর জি ভাই, দর্শকের জন্য যারা নতুন আছে তারা ঢাকার ভিতর তিনশো টাকা, ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা দিলেই কবুতর ইনশাল্লাহ পাঠাই দিতে পারি।
ডেলিভারি চার্জ, হ্যাঁ অবশ্যই।
আর সম্পূর্ণ টাকাটা সরাসরি ফোন দিয়ে, ভাই পেটটা আছে নাকি, সরাসরি ফোন দিয়ে টাকা বিকাশে পাঠিয়ে দিবেন, ছবি পাঠিয়ে দিয়ে তুলবেন, নাম ঠিকানা সুন্দর করে লিখে দিবেন।
আচ্ছা আচ্ছা
আপনার কারণে ওটা আমি আস্তে আস্তে লিখি, কারণ আমার গ্রামটা পরি, আমার গ্রামের মধ্যে অনেক ভিতরে দেখা যায় পাঠাইতে দুই তিন দিন লেট হয় অনেক সময়, দুই তিন দিন কিংবা লেট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে হলে একদিনে পাঠাইতে পারি, ঢাকার বাইরে হলে দুই তিন দিন লেট হয়। চিন্তার কোনো কারণ নেই, কবুতর পাওয়া যাবেন ইনশাল্লাহ, কবুতর মিস যাবে না, কবুতর পাওয়া যাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর কুশুরা ইউনিয়ন, mobile number zero one seven two double seven one two one nine four.
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সকল ইনশাআল্লাহ। তো দেখতেই পারলেন কিন্তু হাসান ভাই যে আজকে কালেকশনটা ধৈর্য সহকারে দেখবেন, যতই দেখবেন না দেখলে কিন্তু মিস যা আছে ভাই আজকে।
হ্যাঁ আছে, কম দামে দেওয়া আছে ভাই, এক কথায় কম দামে দেওয়া আছে ভাই, ভালো কোয়ালিটির কবুতর কম দামের মধ্যে দেওয়া আছে। জি
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি ভাই,
চলেন হাসান ভাই আর এক এক করে কালেকশন দেখা যায় ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
চলেন দর্শক এক এক করে কবুতর কালেকশন আমরা দেখা দিই ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম। দেখেন আর রাসগোল্লার একটা কালেকশন দর্শক, দেখার মধ্যে যে ডাক ডাকে রে ভাই, অস্থির ডাকা ডাকতেছে। কলসি গলার মধ্যে পাখা ল্যাঞ্জা কিন্তু একেবারে সাদা। দেখেন টাইগার একটা আছে, এটা কি ভাই টাইগারটা?
টাইগারটা মাদি ভাই।
টাইগারটা হচ্ছে মাদি, আর যে কলসি গলা পাখা ল্যাঞ্জা বুক সাদা এটা হচ্ছে নর।
জি ভাই, নর ভাই, দেখতেছেন নরটা কোয়ালিটি যাক ভালো আছে, ডাকে।
দেখেন যাক মাশাআল্লাহ। জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
চাও ভাই দুই হাজার টাকা।
মাত্র চাওয়া দাম দুই হাজার।
হ্যাঁ ষোলোশো করে দেন একদম।
জোড়াটা জোড়াটা দাম তো মাত্র ষোলোশো।
আচ্ছা পনেরোশো টাকা, দামাদামি না করেন না, খরচ সহ টাকা পাঠাই দিয়েন।
কি কন ভাই, আবার একশো কম, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে দর্শক দেখছেন।
পনেরোশো টাকা ওই শুধু ওই নটটার দামে মাদি ফ্রি।
আচ্ছা নরের দামে কিন্তু আজকে জোড়াটা দিত, মাদিরা সম্পূর্ণ ফ্রি থাকবে দর্শক।
জি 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 জি
তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে হাসান ভাই নাম্বার দশ, অবশ্য অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা দিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র একদম ফিক্সড প্রাইস, মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে দেখার মতো একটা জোড়া কবুতর রাসগোল্লার কালেকশন দর্শক। এত সুন্দর এক জোড়া রাসগোল্লা, হ্যাঁ কালারিং রাসগোল্লা যাকে বলা হয়, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন, বুক সাদা, ঠোঁট লাল, চোখ গিয়ার একদম ফুললি ফ্রেশ, হ্যাঁ দেখার মতো একটা জোড়া দেখেন।
একদম ফ্রেশ ভাই।
এত সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর, কোনো ময়লা জলা কিছু নাই, তাই না ভাই হাসান ভাই?
না ভাই, নতুন কবুতর ভাই, যে নিব দীর্ঘদিন ডিম বাচ্চা করাইবো।
অবশ্যই। আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা নাকি এটা?
হ্যাঁ ফার্স্ট টাইম হয়, এটা ফার্স্ট টাইমই করবো
এটাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা। চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু লাল মানে গোলাপি, হ্যাঁ দুটার চোখও যেরকম সেম টু সেম। ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
ভাই। এগুলো তো দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে, আজকে চাওয়া দাম দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত ভাই?
দামাদামি না করলে এটাও পনেরোশো টাকা থাকবে ভাই।
মাত্র পনেরোশো টাকায় রাসগোল্লা।
হ্যাঁ পনেরোশো টাকা থাকবে। হ্যাঁ রাসগোল্লা, হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
কি কোন ভাই, অনলি মাত্র পনেরোশো? মাশাআল্লাহ।
ভাই দেখার মতো এক জোড়া কবুতর, আমার খামারের সবচেয়ে সুন্দর এক জোড়া কবুতর।
দেখেন দেখার মতো একটা জোড়া কবুতর, সুন্দর এক জোড়া। অবশ্য অবশ্য দর্শক তো কোনো প্রকার দামাদামি নেই, একদম যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে, হ্যাঁ হাসান ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন কবুতর কোয়ালিটি সাইজ মানে কালারটা যে এত সুন্দর লাগতেছে ভাই, চমৎকার ভাই। হ্যাঁ তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ঝর্ণা শাটিনের একটা জোড়া কবুতর, টাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো এক জোড়া, হ্যাঁ অনেক সুন্দর দেখেন পুতুল, একেবারে পুতুল, কোনো প্রকার মিসমার্ক বলে কোনো শব্দ নাই দেখেন, মানে দেখার মতো।
হুম ভাই,
ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, তাই না হাসান ভাই?
জি ভাই জি ভাই।
ডিম বাচ্চা করছে ভাই এটা,
হ্যাঁ ডিম বাচ্চা করো না এখানে, আমার এখানে করো না, আবার ডিম হাড়ি দেওয়া লাগছে, ডিম দেওয়া লাগবো ভাই।
হাড়ি দিচ্ছে আবার ডিমও দিয়ে দিবে। হ্যাঁ দেখেন রানিং মাস্টার পেয়ে ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম দেওয়া লাগবো। হ্যাঁ ডিম বাচ্চা করানো আছে ভাই।
হাসান ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চাইলে আঠারোশো টাকা,
মাত্র চাওয়া দাম আঠারোশো, কম সম মাত্র পনেরোশো টাকায় শাটিন।
পনেরোশো টাকা ভাই। আচ্ছা যান চোদ্দোশো টাকা।
কি কোন ভাই, অনলি চোদ্দোশো, মানে ঝর্ণা শাটিন মাস্টার বিয়ার,
হ্যাঁ চোদ্দোশো টাকা। হ্যাঁ দিয়া দিছি, করি মরি টাই করি সব ঠিক আছে।
মাশাআল্লাহ অনলি মাত্র ভাই চোদ্দোশো টাকা একদম।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরেক জোড়া কলসি গলার মধ্যে পাখা ল্যাঞ্জা একেবারে সাদা, দেখার মতো আরো এক জোড়া কিন্তু মাকড়া চোখের রাজগোল্লা কবুতর।
মাকড়া চোখের মধ্যে
দর্শক দেখেন
বাচ্চা রাইখে নিয়ে এসেছি ভাই, খুবের কবুতর এটা।
এটাও খোপের কবুতর। আর বিশেষ করে কিন্তু হাসান ভাই আশপাশ থেকে কিন্তু কালেকশন করে কবুতরগুলান, হ্যাঁ বেশিরভাগ
আচ্ছা, এক ভাইয়ের খুবের কবুতর, বাচ্চাও বাচ্চা রাইখে নিয়ে এসেছি এক কথায়, বাচ্চা সে খায় আলাইছে। হ্যাঁ হ্যাঁ খায় আলাইছে, আমি কবুতর নিয়েছি।
বাচ্চা জবাই করে খায় ফেলাইবে, কিন্তু রানিং পেয়ারটা সেল করে দিছে। দেখেন এত
দুইটা করে বাচ্চা নিয়ে কোনো চিন্তা করতে হইব না।
খোপাগুলো দেখছেন ভাই, আর যে চোখ শেপগুলো মাশাআল্লাহ লাল গিয়ারের মধ্যে, আমি জুম করে দেখাই, দেখেন দেখছেন লাল গিয়ার, হ্যাঁ সেম দুইটাই, গলাও লম্বা, হ্যাঁ ফুললি ফ্রেশ।
গলা লম্বা অনেক, মানে ফ্রেশ আছে আর কি ভাই, বাচ্চাগুলি ফ্রেশ আছে
এত সুন্দর একটা রাসগোল্লা, কালারটা কিন্তু রেড ইন্ডিগো কালারের মধ্যে। ভাই এই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
ভাই। চাইলে দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার, কম সম কত কেমন কি রাখবেন?
এটাও ভাই পনেরোশো টাকা থাকবো ভাই।
মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ, অনেক আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা বেচে, আমি মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় হাসান ভাই কিন্তু গ্রাম অঞ্চল থেকে কবুতরগুলা কালেকশন করে নিয়ে আসে, খামার থেকে বিভিন্ন জায়গা থেকে।
ভাই। কম দামে আনতে পারি, কম দামে দিতে পারি, মানুষের বাড়ির থেকে কালেকশন করে, এক এক জোড়া এক এক জায়গা এক জায়গা আনতে হয় ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে ভাই মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা ভাই,
দেখছেন দর্শক এত সুন্দর এক জোড়া কবুতর অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। তো দ্রুত পিয়ারটা কালেকশন করে এক জোড়া আছে এই কালারের মধ্যে একজন ব্যক্তি নিতে পারবেন, মানে ভিডিও দেখা মাত্র ফোন দিয়ে বিকাশে টাকা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন। অনলি মাত্র একদম হাসান ভাই পনেরোশো টাকায় ফিক্সড।
পনেরোশো টাকা ভাই। জি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, আর এতটা ছটফটে দেখেন একদম কড়া লালের মধ্যে মাশাআল্লাহ। হ্যাঁ
ভাই বাপ মাই অরিজিনাল কালো ভাই।
বাপ মা কালো, আর বাচ্চা কাচ্চা আছে মনে করেন যে লাল,
হ্যাঁ হ্যাঁ, লাল, তার মধ্যে একটু ছিটকে আছে দেখেন কালো।
এই যে ছিটকে আছে একটু কালো,
এর বাচ্চাও মাঝে মাঝে একটা করে কালো আসে।
তাই নাকি?
হ্যাঁ, আর সাইজ মাশাল্লাহ, দেশি বোম্বাই, পিওর দেশি বোম্বাই।
আচ্ছা, এটা দেশি বোম্বাই, পিওর দেশি বোম্বাই, হলুদ চোখের। দেখেন সাইজটাও কিন্তু বিশাল সাইজে, তাই না ভাই?
এটা বাচ্চা খাওয়ার জন্য ভাই, বাচ্চা খাওয়ার জন্য অনেক বড় সাইজের মধ্যে, মোটা আছে কবুতর।
অনেক মোটা স্বাস্থ্যবান। হ্যাঁ দেখেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ, রানিং পেয়ার ভাই।
হুম, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই চাইলে দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার, কম সম মাত্র পনেরোশো, তেরোশো টাকায় রেড বোম্বাই।
পনেরোশো টাকা থাকবো, তেরোশো টাকা ফিক্সড। হ্যাঁ, রেড বোম্বাই তেরোশো টাকা, জান
দেখছেন এত সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকায় ভাই।
তো হাসান ভাইয়ের কাছে কিন্তু এরকম এক জোড়া গোল্লা কবুতরই আছে, মানে দেশি গোল্লা বোম্বাই আছে।
এক জোড়া বোম্বাই আছে ভাই, এটা এটার মধ্যে রেডের মধ্যে
তো যদি কারো ভালো লাগে অবশ্যই হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন, মাত্র একদম মাত্র তেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালারের মধ্যে দেখার মতো একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
ইন্ডিয়ান,
দর্শক এটার সাইজ কোয়ালিটি কালারটা দেখেন, আর দাঁড়ানোর গেট আপ দেখছেন অনেক বড় সাইজের, ওভার বড় সাইজ দেখেন দর্শক।
অনেক বড় ভাই, ওভার সাইজ।
রানিটা মাদি বামেরটা নর, তাই না হাসান ভাই?
জি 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 ভাই, খামারি ট্যাগ লাগানো আছে,
খামারে কিন্তু পায়ের ট্যাগও লাগা আছে দেখেন।
যে পালে খুব শখ করে পালছে, যার কাছ থেকে নিয়ে এসেছি।
আচ্ছা রানিং পেয়ার
সম্পূর্ণ রানিং, এটা সর্বোচ্চ চার দিন সময় নিব।
সর্বোচ্চ চার দিন এর মধ্যে ডিমতে দিবে,
আমি আনার পরে, কালকে আনার পরে প্রায় আট মিনিটে চারবার বিডিং করছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন হাসান ভাই?
এটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই,
চাওয়া দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হইলে?
এই পেয়ারটা দুই হাজার টাকা থাকবে একদম।
একদম পড়বে দুই হাজার টাকায়।
হ্যাঁ, ইয়েলো বোম্বাই ইন্ডিয়ান, আর ইয়েলোটা একটু কমই বর্তমান, সাদাটা বেশি।
ইয়েলো বোম্বাই ইন্ডিয়ান, আর বর্তমানে একটু কম দেখেন দর্শক, অবশ্য তো দাম থাকবে একদম দুই হাজার ফিক্সড।
একদম দুই হাজার টাকা ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালার মধ্যে ইন্ডিয়ান বোম্বাইয়ের একটা জোড়া। চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু লাল গিয়ারের মধ্যে, আর যে পাগলা, এতটাই পাগলা ভাই ডাকতেছে যে এটা হলো নর, দেখছেন চোখ শেপগুলো দেখেন নরের, খুবই অ্যাক্টিভিটি, তাই না ভাই?
অনেকে কবুতর বোম্বাই কবুতর ভাই নরের থেকে মাদি ছোট থাকে কিন্তু, কিন্তু এই কবুতরটা আবার নরের থেকে মাদি বড়, মাদি বড়।
আচ্ছা আচ্ছা, মাদি বড়। আচ্ছা দেখেন সাইজ আসলে কিন্তু মাদিটা বড়। ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করানো ভাই, এটা সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
কত টাকা চাইতেছেন হাসান ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো।
এটা ভাই ফিক্সড রেট একদম আঠারোশো টাকা হলে বিক্রি হবে,
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা ভাই।
দেখছেন এর যে ডাক
ভাই এটা হাতেই আছে, হ্যাঁ শুধু হাতে আছে, অনেকে হাতেই আছে।
হাতে চলে আসে, দেখেন অনেক সুন্দর এক জোড়া, মানে কি কমো দর্শক, ফটফটে একবারে সাদা ধবধবে সাদার মধ্যে দেখেন দুধে আলতা, চমৎকার একটা জোড়া দেখছেন, ওর খাঁচা হাত দেওয়া যায় না ভাই। একদম থাকবে কি আঠারোশো ফিক্সড।
হ্যাঁ আঠারোশো টাকা ভাই ফিক্সড।
তো দেখতে পাচ্ছেন চমৎকার হাসান ভাইয়ের কাছে এক জোড়া অনেক সুন্দর হাই ফ্লায়ার কবুতর আছে। হ্যাঁ মাকড়া চোখে দেখেন দুইটা, দুই সাইডে দুই চোখ, এই দেখেন এক সাইডে লাল চোখ, এক সাইডে কিন্তু মাকড়া চোখ, দুইটারই হ্যাঁ সেম একই রকম, দুইটারই কিন্তু ডান সাইডে এক চোখ, বাম সাইডে আরেক চোখ, মাকড়া চোখের আছে কিন্তু ডিম, তাই না ভাই?
হ্যাঁ দুটো ডিম আছে
এটা কিন্তু একটা ইন্ডিয়ান হাই ফ্লায়ার কবুতর। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা জোড়া টাইগারের মধ্যে দেখেন একেবারে সেম চোখ সেম কোয়ালিটি, একই ঘরের বাচ্চা কাচ্চা, এক মানে নর্মালি হান্ড্রেড পার্সেন্ট আবার কি ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ, দেখছেন?
জি, টাইগারের মধ্যে। হ্যাঁ ভাই ডিম বাচ্চা আছে ভাই, ডিম বাচ্চা ছাড়া আমার কাছে কইতেন না আমি, নাইলে আমি খাবার খাবার খাওয়া এটা আমার ঈদ লাগবো না।
অবশ্যই অবশ্যই। <laughs> আচ্ছা তো হাসান ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই চাওয়া দাম বারোশো টাকা ভাই, এটা হাত দেওয়া যায় না ভাই, বারোশো টাকা চাওয়া দাম আমার।
মাত্র বারোশো টাকায় ইন্ডিয়ান হাইফ্লার কবুতর, চাওয়া দাম।
জি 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 আচ্ছা একদম এক হাজার টাকা।
আর ভাই একদম কত? মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ
দেখছেন এত সুন্দর একজোড়া মানে ইন্ডিয়ান হাইফ্লার কবুতর মাত্র এক হাজার টাকায় মাকড়া চোখের। দর্শক তো যদি কারো পছন্দ হয় কি কন দেবে, আরো দুইশো কম, মাত্র আটশো।
আচ্ছা যান আটশো করে দিছি যান, আরো দুইশো কম। হ্যাঁ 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 যান
জিতছেন দর্শক, জিতছেন, হাতছাড়া করবেন না, ডিম সহ একদম। দর্শক দেখতে পাচ্ছেন হাইফ্লার একজোড়া গিরিবাজ কবুতর দাঁড়ানো, এটা হচ্ছে থার্টি ফাইভ, তাই না ভাই?
থার্টি ফাইভ। জি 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 একটু গ্যালারিতে নিয়ে দেখাই ভাই।
গ্যালারিতে দিলে তো আরো ফিদা হয়ে যাবো গো ভাই। দেখছেন আর যে মানে এত সুন্দর সাইজের মধ্যে দেখছেন চোখ শেপগুলো দেখাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ গ্যালারিতে দেখাই। হ্যাঁ
দেখেন হাসান ভাই চোখগুলো দেখাই দিতেছে, চোখ শেপটা দেখেন, দেখছেন চোখ একদম গিয়ারও কিন্তু অনেক সুন্দর।
শোক শেপটা দেখা দিলাম আমি, এই যে
আর যে থার্টি ফাইভ কবুতর কি দেখেন পাক দেখছেন
পাকটা, গলার গাছেরটা ভাই আরো সুন্দর, একদম আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল।
একদমই আফসান গিরিজের। হ্যাঁ দেখছেন আমরা গ্যালারিতে দেখেন এটা নর, হ্যাঁ
জি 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 এটা নর, এটা নর, আমি মাদিটা দেখাইতেছি। জি
এটা হচ্ছে মাদি কবুতরের চোখ শেপটা।
মাদি ভাই
এই দরজা লাগাই দেন, দেখাবার যায় তো কাম সারছে রে ভাই। দেখছেন আর ভাইব্রেশনটা দেখেন, দেখছেন অবস্থাটা দেখেন ভাই, খাঁচায় রাখছিলাম ওই মানে খুব একটা বাইরে হয়ে গেছে।
বাড়াই গেছে কবিতা,
ভাইব্রেশনটাকে দেখছেন থার্টি ফাইভ কিন্তু নামেও যেরকম কাজে ওরকম রে ভাই, এতটাই হাই ফ্লার, এটা বুলেট ট্রেন।
ওগুলো বুলেট ট্রেন ভাই।
হ্যাঁ দেখেন মাদিটা হাসান ভাই সরাই রাখছে, পাগল হয়ে গেছে দেখেন, পাগল হয়ে গেছে দেখছেন, কই চলে যায় কি করবো মানে দিশা পায় না।
জি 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 নরে পাগল হয়ে গেছে ভাই, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে,
কিন্তু খুবই সুন্দর একটা জোড়া কবুতর দেখেন, আয় আয় আয়, খুবই অ্যাক্টিভ তাই হাসান ভাই, খুব অ্যাক্টিভ দেখেন।
পাগল হয়ে গেছে, ও মাদির জন্য পাগল হয়ে গেছে। জি জি জি
নিচে মাদিটা উপরে ওটা নর দেখেন, দেখছেন ওর ডাকটা দেখেন, মানে পাগল হয়ে গেছে। নর ছাড়া মানে মাদি ছাড়া নর একত্রভাবে মানে থাকতেই চায় না। দেখেন সাইজটা কিন্তু বিশাল সাইজ, দেখছেন থার্টি ফাইভ।
বিশাল সাইজ ভাই এটা। এটা কি আবার অনেকে গিরিবাজ মনে করেন না ভাই, এটা গিরিবাজ না কিন্তু।
হ্যাঁ, যারা মনে করবে ভাই তারা তো আর
সামনে হাতে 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 সামনাসামনি পাইলে করবেন যে একটা জিনিসই ভাই।
জিনিস আসলে এটা হচ্ছে মাদি।
এটা থার্টি ফাইভ এগুলা রেসাই রেসিং থেকে গিরিবাজ থেকে ভালো ফ্লাই করে এক কথায় ভাই, প্রচুর পরিমাণ ফ্লাই করার জন্য এই কবুতরটা ভাই।
আচ্ছা এই দেখেন নরটা, এটা হচ্ছে মাদি। হাসান ভাই
এটা যারা ছাদে লফট আছে, যারা ছাদে পালতে চায় এই কবুতরটা নিয়ে পালতে পারে। এর অনেক বড় সাইজের এক জোড়া কবুতর বলা চলে আর কি কম ভাই।
অবশ্যই অবশ্যই মানে সকাল সন্ধ্যা উড়াইতে পারবে।
সকাল সন্ধ্যা উড়াইতে পারবো, আর কবুতর দেখার মতো বড় সাইজ ভাই এক কথায়।
তো নাসান তো ভালোই নাচে তাই না হাসান ভাই? দেখেন এখন কষ্ট করাইলো।
জি ভাই একটু কষ্ট করাইলো,
দেখেন আর সাইজ কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন, আর জিরা গলার মধ্যে মানে কি কমো ভাই।
আমি মাদিরা দেখাইতে পারলাম না আর কি।
যাই হোক দেখবে মানে আমরা আবার দেখাইতে পারবো, চোখ তো দেখাই যায়। দেখেন মা একদমই ভাই দেখার মতো এক জোড়া কবুতর। এটা কিন্তু হাই ফ্লার থার্টি ফাইভ তাই না ভাই?
জি থার্টি ফাইভ কবুতর ভাই। এগুলো ভাই আমি এদিনকে ঘাটাঘাটি করছি অনেক, তিন হাজার চার হাজার টাকা করে এগুলো সেল করে ভাই।
হুম হুম আচ্ছা
আজকে আমার কাছ থেকে মাস্টার পেয়ারটা দুইটা করে ডিম বাচ্চা করে, যারা নিতে পারবেন এরা ভালো দামে বাচ্চা ফ্লাই এই করতে পারবেন, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলো বাচ্চাও ভালো দামে বিক্রি করা যায়।
আচ্ছা, বা বেচতেও পারবেন উড়াইতেও পারবেন। হ্যাঁ
উড়াইতে একশো একশো উড়ানোর জন্য ভাই একশো একশো যাকে সাথে লফট আছে বিশেষ করে গিরিবাজ রেসারের।
আচ্ছা আচ্ছা
এটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, দামাদামি করা চলবো না, একদম দুই হাজার টাকা করে সেল হবে, মাত্র দুই হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকায়।
আর এটা এক সপ্তাহ দিব না, আমি পাঁচ দিন সময় দিব ভাই।
দেখেন কবুতর খুমার পাঁচ দিনের মধ্যে কি ডিম দিবে নাকি?
হ্যাঁ পাঁচ দিনের মধ্যে সময় দিব করে অলরেডি ও জামা টামা নিয়ে ওই করে লাইছে।
আচ্ছা অনলি অবশ্য অবশ্য দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি করান যাবো না, দামাদামির অপশন নাই ভাই, একদম ভাই।
আচ্ছা একদম। তো দেখতে পাচ্ছেন মাক্সি রেসার একটা কবুতর, আর এটাতে চোখ শেপটা হাসান ভাই সুন্দরভাবে দেখাই দিতেছে।
শেপটা আমি ভালোভাবে দেখাই দিই, চোখটা আর একটু ভালো করে গভীরে দেখেন আর কিছু না, গভীরতাটা দেখেন।
দেখেন এই দেখেন, দেখছেন চোখ, বাবারে বাবা একদম মারাত্মক চোখ শেপগুলো দেখেন ভাই, মানে কিটা রাগ।
এটা ভাই বিআরএফসি ক্লাবের ক্লাবের কবুতর ভাই, রেস করানো আছে।
বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ
এটা থেকে পাঁচ ছয়শো কিলো এর বাচ্চা দিয়ে আপনি আরামসে রেস করাতে পারবেন।
আচ্ছা
বিআরএফসি ক্লাবের নাম্বার, এই যে নাম্বার সহ দেওয়া আছে উনিশ তেইশ বাইশ, লিখে সার্চ দিয়েন তাইলে আর বাইরেটা পাওয়া যাবেন না।
আচ্ছা আচ্ছা
আর আমি সেটা ভালোভাবে দেখাই দিলাম।
অবশ্য অবশ্য। তো দর্শক দেখছেন নর দেখার মতো একটা নর, অনেক সুন্দর হাই ফ্লার কবুতর রেসার। হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের কিন্তু রেস করা রেসার কবুতর।
জি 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 আমি মাদিটা দিয়েছিলাম ডাকাবার জন্য, তো ভয় পাইছে নটটা, এখন ডাকলো না।
আচ্ছা আচ্ছা
তবে নরের ডাক নিয়ে চিন্তা নাই, নরের ডাক আমার ভিডিওতে ভিডিও আছে মোবাইলে, আপনারা চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
অবশ্য। তো হাসান ভাই এই সিঙ্গেল নটটা,
নটটা ভালো করে নাই না, ভালো করে দেখাই দেন আরো, সমস্যা নাই, দেখাই দেন। বডির শেপটা মানে মারাত্মক একটা শেপ এক কথা, একা একাই ডাকতেছে এখন আবার, একা একাই ডাকতেছে আবার।
হুম এই দেখেন তার দাম কেমন থাকবে হাসান ভাই?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই,
চাওয়ার দাম পঁচিশশো সিঙ্গেল নটটা। হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের একদম অরিজিনাল ট্যাগ লাগা আছে,
সিঙ্গেল নটটা ভাই। এটা দিয়ে পাঁচশো ছয়শো কিলো বলতে হবে না ভাই এক কথায়।
রেস করা। হ্যাঁ
হ্যাঁ পাঁচশো ছয়শো কিলো এটা বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো চাওয়ার দাম হচ্ছে পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো, দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ সেল হবে।
আচ্ছা একদম থাকবে দুই হাজার।
হ্যাঁ একদম থাকবে দুই হাজার টাকা।
দেখেন দর্শক চোখ শেপগুলো দেখছেন,
নর নিয়ে যদি রেস না করাইতে পারেন, নর থেকে যদি ভালো বাচ্চা নর ব্রিডিং করার গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই।
যাক আলহামদুলিল্লাহ একদম থাকবে দুই হাজার।
একদম থাকবে দুই হাজার টাকা, যাদের ভালো লাগবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো মাক্সি রেসার, দেখার মতো দেখেন, এটাতে সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, দেখছেন ওটা থেকে আরো বড় সাইজ, চোখ দেখছেন রে ভাই, আনার চোখ।
ওটার থেকে আরো বড় সাইজ।
হ্যাঁ, আর এটা হচ্ছে
ওটা নর মাদি, মাদি কিছু না ভাই, আমি খালি নর দেখাই, আমি খালি নর, আমি মাদিটা দেখলে ডিম।
আচ্ছা খালি নর দেখাই দিচ্ছেন হাসান ভাই। আজকে নরের দামে থাকবে জোড়াটা, কত টাকা চাচ্ছেন?
জি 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 স্যার। ভাই চাওয়া দাম ভাই দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা।
জি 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 মাত্র পনেরোশো টাকা ভাই নরের দাম।
আচ্ছা একদম কত হলে সেল করবেন? কি কোন ভাই, মাক্সি রেসার মাত্র পনেরোশো টাকায়।
নটটা দেখাই দেন, নটটা দেখাই দেন, মাদি দেখার লাগবে না। হ্যাঁ
দেখছেন চোখ শেপ, পাংখা ভাই, একেবারে পাংখা একটা নর। হ্যাঁ, দেখার মতো একটা জোড়া, অনলি মাত্র ভাই পনেরোশো, ফিক্সড একদম।
মাত্র পনেরোশো টাকা ভাই। জি ভাই, এক পিস দুই হাজারও আছে, আবার জোড়াও পনেরোশো আছে, এটা বুঝে নিয়েন, যারা রেসার পালেন তারা বুঝে নিয়েন, এক কথায় বুঝে নিয়েন, আমি আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বুঝে অবশ্য অবশ্যই। হ্যাঁ অবশ্যই দর্শক, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যার যেটা পছন্দ বারবার বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হাসান ভাইয়ের কাছে হাতে একটা সিঙ্গেল হোয়াইট কালার রেসার কবুতর আছে, তো আবার কিন্তু চুইঠাল রেসার।
রেসার আছে সুইটাল, চুইঠাল, চুইঠাল ভাই, চুইঠাল।
হ্যাঁ, এটা হচ্ছে হাসান ভাই চুইঠাল রেসার দেখেন, এটা হচ্ছে বাড়ির কবুতর ছাড়া।
এটা আমার বাড়ির কবুতর ভাই,
হ্যাঁ
যারা মানে হোয়াইট রেসার আছে বাচ্চা করানোর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখছেন,
তিন মিনিটে জোড়া খাইবো, তিন মিনিটও লাগবে না ভাই, তিন মিনিটও লাগবে না।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু একটা জোড়াটা। হ্যাঁ,
মাদিটা সাইরা দেখায় আপনাকে, মাদিটা সাইরা দেখায়।
এই যে সিঙ্গেলের মাদিটা দেখেন, ওপাশে বোম্বাইয়ের নটটা পাগলা করার মতো ডাকতেছে, আর মাদিটা কিন্তু জোড়া নেওয়ার জন্য এক এই দেখ দেখছেন মাথা নিচের দিক নিয়ে দেখছে দেখেন।
জি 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 ভাই, সাতের সাত জোড়া নেবো ভাই,
হাসান ভাই কয় তিন মিনিট, তিন মিনিট লাগবে না, এক মিনিটের মধ্যে জোড়া লাগবে, তাই নাকি?
তিন মিনিট লাগবে না। জি ভাই, জি ভাই।
ইনশাআল্লাহ। হাসান ভাই সিঙ্গেলের মাদিটা কেমন দাম চাইতেছেন?
ভাই চাইলে বারোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকা থাকবো।
চাইলে বারোশো, কম সম মাত্র এক হাজার টাকায় হোয়াইট রেসার, তাও চুইঠাল রিয়ার কালেকশন একটা, হ্যাঁ মাত্র এক হাজার।
চুইঠাল, জি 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 ভাই। আর চোখটা তো আমি দেখাইলামই মনে হয়, চোখটা দেখছেন,
অবশ্যই দেখেন, আবার দেখাইতে দেখেন, দেখছেন চোখ। তো একদম হাসান ভাই এক হাজার টাকায় ফিক্সড।
এক হাজার টাকা দেখবো। জি ভাই।
তো ভাইয়ের কাছে সিঙ্গেল আরও কিন্তু দুটো কবুতর আছে, একটা হচ্ছে মাক্সি রেসার,
নর ভাই, নরের জোড়া বিক্রি হয়ে গেছে ভাই,
নরের মানে মাদিরা সেল হয়ে গেছে।
নটটা সের হয়ে গেছে, রেসারের নটটা, আর নরের জোড়া আছে ভাই, আগের ভিডিওতে জোড়া আছিল, আমি শুধু মাদিটা দেখাইলাম, মাদিটার সাথে সাথে জোড়া নিব, আমি শুধু নরের সাথে প্রায় জোড়া নেওয়া হয়েছিলই।
ও আচ্ছা আচ্ছা, এই নরটা সেল হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা সেল করবেন? বিউটিটা সেল করবেন?
বিউটিটা সেল হবে ভাই,
আচ্ছা বিউটিটা এটা মাদি।
বিউটির মাদি ভাই।
আচ্ছা কত টাকা চাইতেছেন হাসান ভাই বিউটি মাদিটা?
ভাই চাইলে ভাই বারোশো টাকা ভাই,
চাইলে বারোশো, চাও চাই বাদ, একদম কত? একদম
মোটা শেপের মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জার্মান বিউটি কবুতর, হোয়াইট কালার, শেপটা দেখছেন একদম তোতা শেপের, অনলি মাত্র আটশো টাকার বিনিময় ভাই,
আর অনেক বড় মাদি ভাই, এবার নরই পাইতেছি না, এত বড় সাইজের নরই পাইতেছি না।
একদম জিরাফ গলা, একদম আটশো টাকায়।
জি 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 ভাই।
হাসান ভাইয়ের কাছে আছে ডিমে বসা আরো একজন রেসার, আনার চোখ, আর দেখেন লাল চোখ, লাল চোখেরটা দেখেন কররা লাল। হ্যাঁ মল্টিং চলতেছে, এটা কি ডিম দিছে নাকি ভাই?
হ্যাঁ একটা ডিম দিছে ভাই, উঠাই দেন, উঠাই উঠাই দেখাই দেন, নট দেখাই দেন, দোনোটাই এ দোনোটাই ক্লাবের।
একটা ডিম দিছে হাড়িতে, দুটোটাই ক্লাবের।
হ্যাঁ দোনোটাই ক্লাবের।
আচ্ছা আচ্ছা, একটা ডিম দিয়ে দিছে। দেখেন নরের গেট আপ দেখছেন,
এটা নরই ভাই, আর কিছু না।
নরই একটা আসলে লাল কড়া লাল চোখ রে ভাই, এতটাই লাল চোখ দেখেন, অস্থির লাল চোখ। এটা কি মাদি?
হয় এটা মাদি, এটা নিচেরটা
আচ্ছা হাসান ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই ডিম সহ?
ভাই চাইলে পনেরোশো টাকা ভাই,
চাইলে পনেরোশো, বেচা বিক্রি মাত্র বারোশো টাকায়।
একদম বারোশো টাকা ভাই। কোয়ালিটি দেইয়া ই দেইয়া আমার তো নরের দাম পনেরোশো টাকা আছে, তারপরে বারোশো টাকা দিছি।
ভাই কি যে করলেন না ভাই,
জানা না
রেসার জোড়া ডিম চোখ ডিম সহ।
কিনা কম দামে দেয় তার লেগেল দিছি ভাই।
যাক মাশাআল্লাহ, অনলি বারোশো টাকায় একদম।
হ্যাঁ একদম ভাই,
তো হাসান ভাইয়ের কাছে কিন্তু আছে এক জোড়া দেখার মতো অনেক সুন্দর হোয়াইট কালার মধ্যে। চোখ শেপগুলো একটু দেখেন, ঠোঁটগুলো দেখেন একদমই দেখছেন অনেক বড় সাইজের গোলাপি ঠোঁট দেখছেন।
অনেক বড় সাইজের মধ্যে ভাই।
এটা কিং না শৌখিন গো ভাই?
এটা ভাই শৌখিন হলে ক্রস খাই বের হইছে।
শৌখিন কিং এর সাথে ক্রস। হ্যাঁ অনেক বড় সাইজের, মাদিটা ডিমের উপরে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
হ্যাঁ অনেক বড় সাইজের মধ্যে। মাদিটা ডিমে বর্তমান। হ্যাঁ মাদিটা ডিমে আছে
কেমন কি দাম থাকবে ভাই হাসান ভাইটা?
ভাই। এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি জি জি, এটা দাম থাকবে দামাদামি না করলে ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা কম সম কেমন কি রাখবেন? মাত্র পঁচিশশো টাকায় জোড়াটা।
হ্যাঁ পঁচিশশো টাকা ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, সমস্যা নাই।
কি কোন ভাই, হোয়াইট কিং অনলি মাত্র পঁচিশশো, ডিম বাচ্চা গ্যারেন্টি।
পঁচিশশো টাকা। জি জি জি
আরো কি চান দর্শক দেখছেন মাশাআল্লাহ একদম।
জি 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 ভাই,
হাসান ভাইয়ের কাছে আছে আরো এক জোড়া ক্রিম বা রেসার কবুতর। দেখেন চোখগুলা একদমই লাল চোখের। হ্যাঁ এটা হচ্ছে নর, দেখছেন ওরে বাবার বডি দেখছেন ভাই। আর এই যে এটা হচ্ছে মাদি, মল্টিং আছে।
অনেক বড় সাইজের নটটা ভাই, অনেক বড় সাইজের নটটা। হ্যাঁ হ্যাঁ মল্টিং আছে।
হ্যাঁ একদমই।
এ বাচ্চা দিছে, বাচ্চা এর আগের ভিডিওতেও দেখাইছি আমি।
আচ্ছা আচ্ছা
আমার এখানে এই বাচ্চা করছে একবার।
মাশাআল্লাহ।
মল্টিং শেষ হলে আবারও হয়তো ডিম দেওয়া লাগবে, শেষ হইতে ভাই।
হুম হুম এটা কেমন দাম থাকবে হাসান ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই,
চাওয়ার দাম দুই হাজার,
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ক্রিম বা রেসার
যান দিয়ে দিছি আর কম, মাত্র তেরোশো টাকা। যান তেরোশো টাকা।
তেরোশো টাকায়। কি কোন রে ভাই, মাত্র তেরোশো টাকায় ক্রিম বা রেসার মাশাআল্লাহ।
জি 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 ভাই,
দর্শক কোনো সুযোগ নাই কি হাসান ভাইয়ের কোনো সুযোগ নাই, সুযোগ আজকে আপনারই। তো সুযোগ কিন্তু কাজে লাগাই দিবেন তেরোশো টাকায় অনলি মাত্র তেরোশো টাকায় রেসার, তারপর ক্রিম বা রেসার দর্শক একদম।
জি ভাই,
দেখতে পাচ্ছেন চমৎকার মুখীর একটা জোড়া কবুতর বাচ্চা, একেবারে বাচ্চা ব্লু আর আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে ফুল জেড স্প্রিং দেখেন। হ্যাঁ দুইটা কিন্তু দু বাস্তাও, তাই না ভাই?
দুটোরা এক ঘরে দিয়ে আইছে।
এক ঘর থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এক ঘর থেকে আসা দেখেন মুখী দুটা দুই কালার। যাই হোক এটা কেমন দাম থাকবে ভাই?
এটা ভাই চাওয়া দাম এক হাজার টাকা ভাই।
চাওয়া দাম এক হাজার, কম সম বাচ্চা কবুতর আটশো সাতশো, কি কন মাত্র ছয়শো টাকায়।
জি জি জি, আটশো টাকা, সাতশো, ছয়শো টাকা। হ্যাঁ আকাশিটা নর, মাঝে মাঝে ডাকে,
আকাশিটা হচ্ছে নর হবে আর এটা হচ্ছে মাদি। দেখেন গেট আপ দেখছেন ভাই, ফুল জেড স্প্রিং দেখেন, মাত্র ভাই ছয়শো।
মাদি হবে। এই এখনই এই অবস্থা ভাই। হ্যাঁ ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা।
আসলেই আলহামদুলিল্লাহ দর্শক দেখেন
ওই একটা ওই বাচ্চাটা আকাশির বাচ্চার দাম ভাই পাঁচ ছয়শো টাকা আছে বাজারে নিলেও, বাজারে নিলেও।
এই আকাশে বাচ্চার দামই আছে পাঁচ ছয়শো টাকা। হ্যাঁ অবশ্যই দর্শক দেখেন যে ডাকতেছে, এটা নর আর এটা হচ্ছে মাদি, একদম থাকবে অনলি মাত্র ছয়শো টাকায়।
জি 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 ভাই।
যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে প্যাডটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।